বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল চাঁদপুর ফরিদগঞ্জ উপজেলা শাখা ও পৌর শাখার উদ্যোগে মহান মে দিবস ও আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে উপজেলা ও পৌর শ্রমিক দলের বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুর 3টায় ফরিদগঞ্জ বাস স্টেশনের আল আরাফাত ফাস্ট ফুড অ্যান্ড রেস্টুরেন্টের তৃতীয় তলায় উপজেলা শ্রমিক দলের সভাপতি আজিম খানের সভাপতিত্বে ও উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক দুলাল মিয়ার সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ফরিদগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শরীফ মোহাম্মদ ইউনুস। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুজিবুর রহমান দুলাল। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ফরিদগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম নজু পাটোয়ারী, মহসিন মোল্লা, আব্দুর রহমান, পৌর বিএনপির আহ্বায়ক আমানত গাজী, যুগ্ম আহ্বায়ক জামাল হোসেন মিজি, পৌর যুবদলের সভাপতি ইমাম হোসেন পাটোয়ারী, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আরিফ হোসেন পাটোয়ারী, উপজেলা শ্রমিক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুসলিম পাটোয়ারী, সাংগঠনিক সম্পাদক ওহিদ পাটোয়ারী, পৌর শ্রমিক দলের আহ্বায়ক নজরুল ইসলাম পিঙ্কু কাজী, সদস্য সচিব জিয়াউর রহমান জিয়া, পৌর মহিলা দলের আহ্বায়ক আলিয়া বেগম, মাহফুজ পাটোয়ারী, মাসুদ প্রমুখ। আলোচনা শেষে উপজেলা শ্রমিক দলের সভাপতি আজিম খান ও পৌর শ্রমিক দলের আহ্বায়ক নজরুল ইসলাম পিঙ্কু কাজীর নেতৃত্বে বর্ণাঢ্য র‍্যালিটি ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড হয়ে ফরিদগঞ্জের সড়ক মহাসড়ক প্রদক্ষিণ করে।
অনেক শ্রমিক আহত নিহত হয়েছিল, ছড়িয়ে পড়েছিল।
থাকবে, আপনারা কোথাও চাঁদাবাজি করবেন না, আপনারা কোথাও দখলদারি ভূমিদস্যুগিরি করবেন না। দেশের জনগণের অধিকার হরণ করতে চায় যে স্বৈরাচার হাসিনা, আজকে কিছু কিছু দালাল আজকে বলতে চায় তাদের নাই, তারা বলে যুগ যুগ ধরে অনির্বাচিত সরকার দিয়ে দেশ চললে নাকি ভালো হবে। একটি ষড়যন্ত্র চলছে। নির্বাচন হলে বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি আছে, এই পরিস্থিতিতে বাংলাদেশে নির্বাচন হলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। ওই ষড়যন্ত্র করে তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে দিতে চাচ্ছে না।
আজকের এই শ্রমিক ভাইরা সেই আন্দোলনে এই সরকারের আবার পতন ঘটাবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা,
সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ফরিদগঞ্জ উপজেলা শাখা। আমরা আজ থেকে 15 বছর পর্যন্ত আমরা ফরিদগঞ্জে আমরা মে দিবস পালন করে আসছি আওয়ামী লীগের আমলে, কিন্তু আমাদেরকে এইবার আমরা যেভাবে জাঁকজমকভাবে আমরা মে দিবস পালন করতে যাচ্ছি, এইভাবে আমাদেরকে মে দিবস পালন করতে দেয় নাই। আমরা ফরিদগঞ্জ উপজেলা শ্রমিক দল এবং পৌরসভা শ্রমিক দল, আমরা এই শ্রমিক দলের পক্ষ থেকে আমরা এই মে দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস আমরা এই আজকে পালন করতে যাচ্ছি। 1836 সালে আমেরিকার শিকাগো শহরে এক রক্তক্ষয়ীর মাধ্যমে এই দিবস হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিক সেই হত্যা হয়েছিল, নিহত হয়েছিল আমেরিকার শিকাগো শহরে। সেই থেকে সারা বিশ্বে এই আন্তর্জাতিক শ্রমিক দিবস পালিত হয়। তারই ধারাবাহিকতায় আমরা ফরিদগঞ্জে, সারা বাংলাদেশের নয়, আমরা ফরিদগঞ্জে আলহাজ এম এ হান্নান সাহেবের নির্দেশনায় আমরা এই মে দিবস আমরা পালন করতে যাচ্ছি। আমাদের
শ্রমিক দল, উপজেলা শ্রমিক দলের উদ্যোগে আয়োজিত আজকের এই সমাবেশে আমি ফরিদগঞ্জ উপজেলা ও পৌর শ্রমিক দলের সকলের শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ফরিদগঞ্জ পৌর শ্রমিক দলের আহ্বায়ক জনাব মোহাম্মদ আকবর।
লোকান্তরে।
আজকের এই দিবস সফল হোক, সফল হোক।